আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা সকলে জানি দীর্ঘ ষোলো বছরের স্বৈর শাসনের অবসান হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। বর্তমানে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র চালাচ্ছেন। তাদের মধ্যে ধর্ম উপদেষ্টা হিসাবে মনোনীত হয়েছেন আমাদের সকলের পরিচিত বিশিষ্ট ইসলামী স্কলার, হার্ডলাইনে অভিজ্ঞ একজন ব্যক্তিত্ব ডক্টর আ ফ ম খালেদ হোসাইন সাহেব দামাত বারাকাতুহুম। হজরতের মন্দির পাহারা কেন্দ্রিক একটি বক্তব্য নিয়ে কিছুদিন হয়েছে যাদেরকে মানুষ চিনে জানে, রফিকুল ইসলাম মাদানী এমন কিছু কথা বলেছেন যা ব্যক্তির শানের সাথে সামঞ্জস্যপূর্ণ বা ব্যক্তির সাথে মানানসই বলে মনে করছি না। যখন স্বৈরাচার সরকার এদেশ থেকে পালিয়েছিল, আমরা দেখেছি এদেশের ছাত্র সমাজ, এদেশের ইসলামী রাজনৈতিক দলগুলো আপামর জনসাধারণ মন্দির পাহারা দিয়েছে। তখন বাংলাদেশের ইসলামপন্থী সহ সকলেই তাদেরকে সাধুবাদও জানিয়েছে। কিন্তু একই বক্তব্য হিন্দুদের পূজা নিয়ে যে বলেছেন যে মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের প্রয়োজনে পূজা মণ্ডপ পাহারা দেবে, মন্দির পাহারা দেবে যেন কেউ হামলা না করতে পারে, এই বিষয়টাকে নিয়ে এমনভাবে কথা বলেছেন মনে হচ্ছে দায়িত্বটা উনি রফিকুল ইসলাম মাদানী নিজে নিয়ে ডাক্তার আ ফ ম খালেদ হোসাইন সাহেবকে দিয়েছেন। এদের আসলে মেধা কোথায় আর লজ্জা কোথায়, বুদ্ধি কোথায়, সেটা আমার অন্তত জানা নেই। বাংলাদেশ স্বাধীনতার পর থেকে নিয়ে পর্যন্ত ধর্ম মন্ত্রণালয় বা তত্ত্বাবধায়ক সরকারের আমলেও উনার মতো একজন আলেম বিজ্ঞ মানুষকে কখনোই বসানো হয়নি। যখন বসানো হয়েছে তখন আলোচনার মাধ্যমে, বুঝের মাধ্যমে উনাকে সমালোচনার ঊর্ধ্বে রেখে কিভাবে আমরা আমাদের দাবি দাবাগুলো আদায় করতে পারি সেদিকে লক্ষ্য না করে মূলত আমরা সমালোচনায় ব্যস্ত রয়েছি। দেখুন, যখন স্বৈরাচার সরকার পালিয়েছে, মুফতি ফয়জুল করিম সাহেব দামাত বারাকাতুহু হিন্দুদের মন্দির পাহারা বা তাদের ধর্মীয় উৎসব পালনের স্বাধীনতার ব্যাপারে কথা বলেছেন, আল্লামা মামুনুল হক সাহেব দামাত বারাকাতুহু কথা বলেছেন।
অন্যান্য ওলামা একরাম যারা আছেন তারাও কথা বলেছেন। যেহেতু ধর্ম উপদেষ্টা, উনি শুধু যারা মুসলিম আছেন তাদের ধর্মীয় উপদেষ্টা নয়, এটা অন্তত বোঝা উচিত বাংলাদেশে যত ধর্মের মানুষ আছে প্রত্যেক ধর্মের মানুষের ধর্মীয় উপদেষ্টা ডক্টর আ ফ ম খালেদ হোসাইন সাহেব বর্তমান সময়ের জন্য। সুতরাং প্রত্যেক ধর্মের ধর্মীয় কার্যক্রম কিভাবে সুন্দরভাবে সমাপ্ত করা যায় নিরাপত্তার সাথে, সে ব্যাপারে হযরত কথা বলবেন, আলোচনা করবেন। এক্ষেত্রে যদি উনার এই কথাটা ভুলও হয়ে থাকে, বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামা একরাম রয়েছেন, হযরতের সাথে আমরা জানি যোগাযোগ করার মতো সক্ষমতা রয়েছে। এরকম তো নয় যে উনার সাথে কথা বলা যাবে না, উনারা বলতে পারতেন, কিন্তু এমন মাহফিলে জনসম্মুখে মাইক পেয়ে এভাবে ধর্ম উপদেষ্টাকে নিয়ে কথা বলা এই সময় অন্তত, যেখানে স্বাধীনতার পর থেকে কোনো আলেমকে এই মন্ত্রণালয়ের দায়িত্বই দেওয়া হয় নাই, এভাবে কথা বলা কতটুকু যৌক্তিক? ঘরের শত্রু যদি ঘরেই থাকে, বাহিরের শত্রুর প্রয়োজন আসলেই হয় না। বাংলাদেশের ইসলামপন্থীদের মাথা আমার কাছে সেরকমই মনে হয়েছে। যখনই ইসলামপন্থীদের সুযোগ, যখন ইসলামপন্থীদের নিজেদেরকে রাষ্ট্রীয় যে অধিকার আছে, অধিকার আদায় করার একটা সুযোগ সন্ধান আমরা পেয়ে যাই, তখনই এক পক্ষ দাঁড়িয়ে যায় এই সুযোগকে নষ্ট করে। ইসলামপন্থীরা সেই শাহবাগী দুই একজনের কাছে যেমন পরাজিত হয়, সে পরাজিত করার জন্য ইসলামপন্থীরাই একজন আরেকজনের পিছনে লেগে থাকেন। রফিকুল ইসলাম মাদানীরা বলতেই পারবেন, মাইক পান, হাদিয়া পান, বয়ান করেন, আলহামদুলিল্লাহ চলে যান পকেট ভারী করে। কিন্তু রাষ্ট্রীয় কালচার, রাষ্ট্রীয় রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি এ সম্পর্কে এদের ন্যূনতম ধারণা আছে বলে আমার মনে হয় না। সেখানে বসে বাংলাদেশের এই করুণ মুহূর্তে একজন আলেমকে, যার অভিজ্ঞতা বা যাকে এই মুহূর্তে আমাদের সর্বোচ্চ সর্বস্তরের ওলামা একরাম সাপোর্ট করা উচিত, তাকে নিয়ে এমন ঢালাওভাবে কথা বলেন, পাশে যারা ছিলেন তারাও সুন্দরভাবে সাপোর্ট করেছেন। ওখানে কি উনাকে বলার মতো বা উনাকে বোঝানোর মতো কোনো ব্যক্তি উপস্থিত ছিল না? যখন মামুনুল হক সাহেব বলেছেন তখন প্রতিবাদ হয়নি, স্বাগত জানিয়েছেন। যখন ফয়জুল করিম সাহেব বলেছেন তখন প্রতিবাদ হয়নি, স্বাগত জানিয়েছেন। যখন ইসলামপন্থীরা বলেছেন তখন প্রতিবাদ হয়নি, স্বাগত জানিয়েছেন। ধর্ম উপদেষ্টা বলা এটা একেবারে অনেক কিছু হয়ে গিয়েছে, যার কাছে এটার মূল দায়িত্ব।
মানুষ, প্রত্যেকটা মানুষ প্রত্যেকের স্থান বুঝেই কথা বলা উচিত। আমরা এরকমও দেখি, যখন কেউ কারো বিরুদ্ধে কথা বলে তখন একটি প্রশ্ন স্বাভাবিকভাবে সবাই করে থাকে যে উনার মতো হয়ে নেন। তো এই কালচারার যারা লালন করেন যে উনার মতো হয়ে নেন, এই দৃষ্টিকোণ থেকে রফিকুল ইসলাম মাদানী উনার মতো না, উনার কাছে ধারে বা উনার দুইশো গজ দূরের মতো কারোর মতো হয়েছে কিনা সেটা নিয়েও তো প্রশ্ন জাগে। ইসলামপন্থীরা জোট, ইসলামপন্থীরা একমনা হওয়ার প্রয়োজন নেই, এটা হবে না। কিন্তু ব্যক্তির ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে, অবস্থার ক্ষেত্রে অবশ্যই আমরা এক একজন একজনকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা তো প্রকাশ করতে পারি। রফিকুল ইসলাম মাদানীর এই বক্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি এবং ওর যদি কেউ বোঝানোর মতো লোক থাকে উনাকে বোঝানোর আহ্বান জানাচ্ছি। এ সমস্ত ঢালাও বক্তব্য দিয়ে সাময়িক আনন্দ পেলেও ভবিষ্যতে ওনাদের জন্যই খারাপ। ওনারা হাসিনা সরকারের ষোলো বছরের ইতিহাস মনে হয় ভুলে গিয়েছেন, উনিও জেলে গিয়েছেন, জেলের ইতিহাস মনে হয় ওনারা ভুলে গিয়েছেন যে ওদের ইসলামপন্থীদের অবস্থা বাংলাদেশে কি। এ সমস্ত বেফাঁস কথাবার্তা আমাদের থেকে মুক্ত হয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করি ডক্টর আ ফ ম খালিদ সাহেবকে সাপোর্ট করে আমাদের যে দাবি দেওয়া আছে, ইসলামপন্থীদের যে দাবি দেওয়া আছে আমরা তুলে ধরি। আমরা আশা করি কিছুটা হলেও আমাদের সফলতা আসবে ইনশাল্লাহ। পরিপূর্ণ সফলতা আমরা আশা করতে পারি না, কারণ আমরা জানি বাংলাদেশ স্বাধীনতার পর থেকেই যারা ক্ষমতায় বসেছেন, যারা বসতে চাচ্ছেন, এদের মধ্যে সকলেই মুসলিম হলেও ইসলামের পূর্ণ জ্ঞান এদের মধ্যে বিদ্যমান ছিল না এবং ধর্ম মন্ত্রণালয়ের দায়িত্বে যারা ছিলেন তারা পূর্বে কখনো ধর্মীয় বিষয়ে এত অভিজ্ঞ ছিলেন না। ফলশ্রুতিতে ইসলামপন্থী যারা আছেন এদের জন্য বড় ধরনের কোনো কাজ হয়েছে তা আমরা কখনো দেখিনি। সুতরাং এই কাজগুলো আমরা ইচ্ছা করলেই আদায় হয়ে যাবে না, আমাদের অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে, দোয়া করতে হবে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।